এই
নিচে নামতে পারলে ভালো হতো।
প্রণব, তোমরা একটু সরো না পিছনে। হ্যাঁ রে, শুরু করেন, শুরু করেন, থাকবেন ততক্ষণ, থাকবেন ততক্ষণ এরকম হবে।
আপনারা সবাই জানেন যে মাওলানা নিজামী সাহেবের মামলায় আজকে রায়ের জন্য দিন ধার্য ছিল। আমরা সকালে রায়ের জন্য, রায় গ্রহণ করার জন্যই আদালতে উপস্থিত হয়েছিলাম। আদালত বসার পরে আদালত আমাদেরকে একটা চিঠি দেখিয়ে পড়তে বললেন। আমরা দেখলাম জেইল অথরিটি একটা চিঠি দিয়েছেন, সাথে ডাক্তারের জেইল ডাক্তারের একটা রিপোর্ট সহ, যেখানে বলা আছে মাওলানা নিজামী গত রাত একটা বিশ মিনিট থেকে তার উচ্চ রক্তচাপ এবং সকাল আটটা পর্যন্ত তার অবস্থা রক্তচাপ অনেক বেশি হওয়ার কারণে ডাক্তার তাকে অ্যাডভাইস করেছেন কমপ্লিট বেড রেস্টে থাকার জন্য এবং তাকে অ্যাডভাইস করেছেন not to move, এবং এই অবস্থায় তাকে এখানে ট্রাইব্যুনালে পাঠানো সম্ভব নয় বলে জেইল অথরিটি চিঠি দিয়ে আদালতকে জানিয়েছেন। আমাদের এই ট্রাইব্যুনালের আইনের ফর্টি থ্রি এতে একটা বিধান আছে যে এই মামলা চলাকালীন সময়ে অবশ্যই সমস্ত আদেশ বা এই মামলার কার্যক্রম চলবে আসামির উপস্থিতিতে। শুধুমাত্র যদি আসামি জামিনে গিয়ে পলাতক হন সেই কারণে যদি আদালতে অনুপস্থিত থাকেন, অথবা যদি তিনি জেলে থাকা সত্ত্বেও ট্রাইব্যুনালে আসতে অস্বীকৃতি জানান, অথবা তার দীর্ঘদিনের অসুস্থতার কারণে এমন অবস্থা হয় যে তাকে আদালতে আনাই সম্ভব নয়, এইরকম তিনটি ব্যতিক্রম ক্ষেত্র ছাড়া সর্ব অবস্থায় তাকে ট্রাইব্যুনালে আনতে হবে এবং তার উপস্থিতিতেই রায় ঘোষণা হতে হবে, অন্যান্য আদেশে হতে হবে। এটা হচ্ছে আইনের বিধান এবং এই আইনের বিধানের ব্যাপারে আদালত আমাদের কাছে জানতে চেয়েছেন। আমরা সেই বক্তব্য ফর্টি থ্রি এতে যে বক্তব্য আছে সেটা জানিয়ে বলেছি আসামির অনুপস্থিতিতে রায় ঘোষণার কোনো সুযোগ নেই। এই সার্বিক অবস্থার প্রেক্ষিতে প্রসিকিউশন বলেছিলেন আদালতের সহজাত ক্ষমতা প্রয়োগ করে যেন আজকে রায় ঘোষণা করা হয়, যেখানে সুস্পষ্ট বিধান আছে আসামির অনুপস্থিতিতে রায় দেয়া যাবে না, আইনের বিরুদ্ধে গিয়ে সহজাত ক্ষমতা প্রয়োগের কোনো সুযোগ নেই। সে কারণে আদালত আমাদের এই যুক্তিকে গ্রহণ করে আজকে রায় প্রদান না করে আবার মামলাটি পুনরায় সিএবি করেছেন, অর্থাৎ পরবর্তীতে জেইল অথরিটির কাছ থেকে একটা রিপোর্ট চেয়েছেন তার স্বাস্থ্যের ব্যাপারে এবং সেই রিপোর্ট পাওয়ার পরে পরবর্তীতে একটা তারিখ নির্ধারণ করে এই রায়টি ঘোষিত হবে। সুতরাং আইনের বিধান মেনেই আজকে রায়টি ঘোষণা না করে আদালত পরবর্তী সময়ের জন্য রায় দেওয়ার জন্য আজকে আদেশ দিয়েছেন।
ছবি,
আমরা নিজামী সাহেবের শারীরিক অবস্থা সম্পর্কে আলাদাভাবে কোনো কিছু জানি না, যা কিছু আমরা জেনেছি জেইল অথরিটির যে চিঠি আজকে আদালতে দেওয়া হয়েছে সেই চিঠি ছাড়া আর কোনো তথ্য আমাদের কাছে নেই। সুতরাং জেইল অথরিটির চিঠির ভিত্তিতে যেটা আদালতে আজকে দেওয়া হয়েছে তার ভিত্তিতে আমরা জানছি যে উনি অসুস্থ আছেন এবং তাকে কমপ্লিটলি বেড রেস্টে রাখা হয়েছে, মুভ করতে নিষেধ করা হয়েছে।
এই চুপ, ছবি নাও, ছবি ছবি ছবি।
আপনাদের রিয়াকশন কি এই যে আদালত যে আজকে ইয়েটা দিল?
হ্যাঁ।
এটা নতুন কোনো ঘটনা।